প্রিয় দর্শক, আমরা এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমাতা হালিমা সাদিয়ার যে ঘর ছিল, আমরা যে স্থানটা একটু দেখতে এসেছি। এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7 বছর মতন সময় কাটিয়েছেন এবং তার শৈশব জীবনটা এইখানেই কেটেছেন। একটি গাছ ছিল, গাছটা এখন মারা গিয়েছে। গাছের নিচে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছায়ার তলে থাকতেন, সময় কাটাতেন। সেই গাছটি এখন আর নেই। প্রায় 1300, 1400, 1500 বছর আগের ঘটনা। দীর্ঘদিন পর্যন্ত গাছটি ছিল, কিন্তু এখন কিছুদিন আগে গাছটি মারা গেছে। ঘরবাড়ির কোনো নাম নিশানা এখন আর নেই, এক সময় ছিল, তবে চিহ্ন তো এখনও রয়ে গেছে। এটা হচ্ছে সেই জায়গাটা, এইখানে ঘর ছিল হালিমা সাদিয়া, যে ঘরে আমাদের দুধ মাতা মা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতা মা বলা হতো হাদিয়া হালিমাকে, হালিমা সাদিয়াকে। এই সেই স্থানটি ছিল, এখানে একটি ঘর ছিল। এই সেই সীমানাটা এখনও আছে, রড দিয়ে হাজারো বছরের শত সাক্ষী। অবাক করার বিষয় হচ্ছে এই এলাকায় কোনো জনবসতি নেই, কোনো ঘর বাড়ি নেই, মানুষজন নেই, কিন্তু ইতিহাস সংরক্ষিত হিসেবে আমাদের ধর্মে বিভিন্ন দেশ থেকে আসা বিভিন্ন মুসলমান এই ঘুরতে আসে। এখানে কেউ নামাজ আদায় করে, কেউ দোয়া করে, কেউ তো বিশালি পাঠ করে, ইবাদত করে। অথচ এখানে একটি অলৌকিক একটি ঘটনা, সেখানে হলো এখানে আমরা অনেক জায়গায় কোনো গাছ গাছাড়া দেখতে পাইনি, অথচ এই হালিমা সাদিয়ার এই ঘরের পাশে এখনও একটি বেগুন গাছ দেখা যাচ্ছে। পাথরের ফাঁকে দিয়ে গাছটি এত সুরক্ষিত, অথচ এর আশেপাশে অন্য কোনো গাছ আমরা দেখিনি, এই গাছটি এখনও রয়ে আছে। যাই হোক, আপনারা যারা হজ বা পবিত্র উমরা করতে আসবেন অবশ্যই এখানে আসবেন, দোয়ার কালাম করবেন, নামাজ পড়েন, আল্লাহর কাছে নাজাত পাবেন। আমাদের প্রিয় নবী দুধমাতা হালিমা সাদিয়া জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করবেন, আপনার পরিবার পরিজন নিয়ে দোয়া করবেন। মানুষ হজ উমরার মানুষগুলো এখানে প্রতিনিয়ত ঘুরতে আসে, দেখতে আসে, আর সে কিছু সময় কাটে যায়। আপনারাও কাটাবেন। ধন্যবাদ।